তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আঠেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি সতেরো তারিখের কথা সকলেরই মনে রয়েছে। সতেরো তারিখে একটি ভিডিও ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে বলেও দিয়েছিলাম যে সতেরো তারিখের কথা ভুলে কি গেলেন? তার কারণ সতেরো তারিখে কেস ওঠার কথা ছিল, সংগঠক শিক্ষক নিয়োগের বিভিন্ন সংগঠনের কেস নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল, কোথায় গেল সেই খবর? এই বিষয় নিয়ে প্রশ্নচিহ্ন কি আপনার মনে ওঠেনি? এই নিয়ে আলোচনা করেছিলাম গতকালকে। তো আপনাদেরকে জানিয়েও দিয়েছিলাম যে আমাদের কাছে সতেরো তারিখ পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল তথ্য নেই, কেস নিয়ে কিন্তু কোনো আলোচনাই হয়নি। তো কেস নিয়ে সত্যি কোনো আলোচনা হয়েছে কি না বা সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কেস নিয়ে নতুন কোনো তথ্য আসছে কি না, এই বিষয়গুলো জানার জন্য অনেকেরই প্রশ্ন রয়েছে। তাই অনেকে আমাদেরকে কমেন্ট করে জানতে চাইছেন যে তাহলে কেস নিয়ে বর্তমান পরিস্থিতি কী? আমরা দীর্ঘ মোটামুটি দু আড়াই মাস হয়ে গেল কেস নিয়ে সেরকম কোনো তথ্য পাইনি। যাও বা একটা পরিস্থিতি তৈরি হয়েছিল কেস সম্পর্কিত আপডেট আসার, তো সেই আপডেটটাও কিন্তু সেরকমভাবে কার্যকারিতা পেলো না। সতেরো তারিখে কিন্তু কোনোভাবেই সেই আপডেট আসলো না। তো বর্তমান পরিস্থিতি তাহলে কোন দিকে এগোচ্ছে? একাধারে লেটার তো তৈরি হচ্ছে, লেটার তৈরির কাজ শুরু হলো ঠিকই, তবে লেটার শেষ কিন্তু আর হলো না লেটার তৈরির কাজ। এরই মধ্যে লেটার ছাড়াকে কেন্দ্র করে উঠে আসলো বেশ কিছু নতুন তথ্য, বেশ কিছু জল্পনা আবারও তৈরি হয়ে গেল। সেই জল্পনা কিন্তু কিছুটা হলেও কাটানোর চেষ্টা করা হচ্ছে। এমতো অবস্থায় আমাদের কিন্তু কেস নিয়ে আবার একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়ে যাচ্ছে চাকরি প্রার্থীদের মধ্যে। আলটিমেটলি যে কেসগুলো নিয়ে নতুন তথ্য আসার কথা ছিল সতেরো তারিখে বা কুড়ি তারিখের মধ্যে, সেই বিষয়টা সম্পর্কে নতুন কি কোনো তথ্য আসলো? প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো দেখুন, আপনাদেরকে বলে দিই, দেখুন এখনও পর্যন্ত সেরকম কোনো তথ্য আসেনি, তবে বিষয়টা নিয়ে তথ্য কালেক্টের চেষ্টা অবশ্যই করেছি আমরা। সেখান থেকে সেরকম কোনো পজিটিভ দিক জানতে পারিনি বলে তথ্যগুলো আপনাদেরকে জানাচ্ছি না। তবে আপাতত এইটুকু বলে রাখি যে বিভিন্ন দপ্তর থেকে সরাসরি ডাইরেক্টলি কিন্তু সেরকম কোনো ইনফরমেশন না দেওয়া হলেও ইনডাইরেক্টলি কিন্তু বলা হচ্ছে এই মাসের মধ্যে কেস সম্পর্কিত কিছু তথ্য পেয়ে যাবেন আপনারা। এরকমভাবে কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু ইঙ্গিত দেওয়া হচ্ছে। তবে ইঙ্গিত তো বহুবার পেয়েছি, রিক্রুটমেন্টে কিন্তু গতি কোনোবারই আসেনি, প্রশ্নচিহ্ন তো থাকছেই যে সেই কারণে। তো দেখুন, আপাতত সেরকম কিছু করার নেই আমাদের। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা এরকমভাবেই কিন্তু এগোচ্ছে দীর্ঘ এতগুলো বছর ধরে। রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা দু পা এগোলে আবার তিন পা পিছিয়ে যাচ্ছে, সেই কারণে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার এই বেহাল দশা। তবে কিছু করার নেই, রিক্রুটমেন্টে যদি একদম ফাইনাল জয়নিং পর্যন্ত আমাদের পৌঁছতে হয়, এইভাবেই কিন্তু রিক্রুটমেন্টটাকে ফলো রাখতে হবে, এইভাবেই রিক্রুটমেন্টের উপরে নজর রেখে যেতে হবে। লেটার তৈরির কাজ তো এগোচ্ছে একাধারে, যেরকম খবর ছিল সেরকমভাবে লেটার তৈরির কাজ তো এগোচ্ছে, তবে লেটার নিয়ে আপাতত সেরকম কোনো তথ্য নেই। আপাতত কিন্তু কেস নিয়ে যে প্রশ্নচিহ্নটা উঠেছিল সেটা নিয়ে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে কেস নিয়ে সরাসরিভাবে কোনো আপডেট কিন্তু সামনে উঠে আসেনি, তবে ইনডাইরেক্টলি বিভিন্ন দপ্তর থেকে বলা হচ্ছে যে এই মাসের মধ্যেই কেস সম্পর্কিত কিছু নতুন তথ্য কিন্তু পেতে চলেছেন চাকরি প্রার্থীরা। তো সেই দিকে নজরদারি আমরা রেখে যাব। পরবর্তীতে কেস সম্পর্কিত আপডেট যদি পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে সপ্তাহান্তে কেস নিয়ে সেরকম কোনো নতুন ইনফরমেশন কিন্তু আপনাদেরকে দিতে পারলাম না, সেই কারণে আমরা এক্সট্রিমলি সরি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।